মানুষের মস্তিষ্কে এমন এক শক্তি লুকিয়ে আছে যা তুমি চোখে দেখো না, হাত দিয়ে ছুঁতে পারো না, কিন্তু তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তোমার সাফল্য, এমনকি তোমার ভবিষ্যৎ পর্যন্ত নিয়ন্ত্রণ করে। এই শক্তির নাম সাবকনশাস মাইন্ড, অবচেতন মন। সচেতন মন যেখানে যুক্তি, হিসাব, সন্দেহ আর ভয় নিয়ে কাজ করে, সেখানে অবচেতন মন নীরবে তোমার জীবনের প্রতিটি দিক গড়ে তোলে। তুমি যা বিশ্বাস করো, যা ভাবো, যা অনুভব করো, যা শব্দ তোমার চারপাশে বাজে, এই সব কিছুই তোমার অবচেতন মনে গিয়ে জমা হয়, আর সেখান থেকেই তৈরি হয় তোমার ভাগ্য। অবচেতন মন এমন এক বিশাল স্টোর হাউস, যেখানে তোমার শৈশবের স্মৃতি, ভয়, আশা, বিশ্বাস, ভালোবাসা, ব্যথা সব কিছু জমে থাকে। তুমি অনেক সময় জানোই না তোমার জীবনের আসল চালক কে। তুমি ভাবো তুমি সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সত্য হল নির্ধারণ করে তোমার অবচেতন মন, কারণ এই অবচেতনই তোমার 95% জীবন পরিচালনা করে। তুমি সচেতনভাবে দিনে কয়েকটা সিদ্ধান্ত নাও, কিন্তু জীবনের বড় বড় পরিবর্তনগুলো আসে অবচেতনের নির্দেশে। সাবকনশাস মাইন্ডের সবচেয়ে বড় ক্ষমতা হল এটি তোমার কথার ভাষা বোঝে না, বোঝে শুধু অনুভবের ভাষা। তুমি মুখে হাজারবার বলো আমি পারব, কিন্তু ভেতরে যদি ভয় থাকে, অবচেতন মন সেই ভয়কেই সত্যি ধরা শুরু করে। তুমি বলো আমি ধনী হব, কিন্তু ভেতরে যদি মনে মনে বিশ্বাস করো যে তুমি টাকার যোগ্য নও, তাহলে অবচেতন মন তোমার সামনে বাধা তৈরি করবে, সুযোগ আসলেও তুমি ধরতে পারবে না। এর মানে হল জীবনকে বদলাতে হলে প্রথমেই বদলাতে হবে নিজের অভ্যন্তরীণ বিশ্বাস, কারণ তোমার অবচেতন মন তোমার চিন্তা বা কথা অনুসরণ করে না, অনুসরণ করে তোমার ভেতরের সত্যিকারের কম্পন। অবচেতন মন কখনো ঘুমায় না, তুমি ঘুমিয়ে থাকলেও এটি কাজ করে। তোমার স্বপ্ন, তোমার ভয়, তোমার অস্থিরতা, তোমার সুখ সবই সেখানে চলমান। তাই সকালে ঘুম থেকে উঠেই তুমি কোনো কোনো দিন ইনএক্সপ্লিকেবল শান্তি অনুভব করো, আবার কোনো দিন মন খারাপ নিয়ে জেগে ওঠো। এসবই অবচেতনের অভ্যন্তরীণ প্রোগ্রামিং। অবচেতন মন সবসময় তোমাকে নিরাপদ রাখতে চায়, কিন্তু একই সাথে তোমার পুরনো প্রোগ্রাম ধরে রাখে। তাই অনেক সময় মানুষ একই ভুল বারবার করে, একই ধরনের সম্পর্ক বেছে নেয়, একই ব্যথায় হাঁটে, কারণ অবচেতন মন পুরনো পরিচিত পথটাকে নিরাপদ ভাবে, যদিও সেটি ক্ষতিকর।
অবচেতন মন বাস্তব আর কাল্পনিকের পার্থক্য করে না। তুমি যদি প্রতিদিন কল্পনা করো যে তুমি আত্মবিশ্বাসী, সফল, শান্ত, সমৃদ্ধ, অবচেতন মন সেই কল্পনাকে বাস্তবে পরিণত করার জন্য কাজ শুরু করে। তুমি যদি কল্পনা করো তুমি ভেঙে পড়েছ, তুমি দুর্বল, তুমি একা, অবচেতন মন সেই দিকেই তোমাকে ঠেলে দেবে। তাই ভিজুয়ালাইজেশন এত শক্তিশালী। চোখ বন্ধ করে যখন তুমি নিজের স্বপ্নকে দেখতে শুরু করো, অনুভব করো, তখন অবচেতন মন সেটাকে বাস্তব হিসেবে ধরে নেয় এবং তোমার পুরো এনার্জি ভবিষ্যৎ বদলানোর দিকে নিয়ে যায়।
অবচেতন মন প্রাচীন স্মৃতিও বহন করে। অনেক সময় তুমি কাউকে প্রথম দেখেই ভালোবাসা বা অস্বস্তি অনুভব করো। এটা অবচেতনের কম্পন শনাক্ত করা। তোমার ভিতরের স্মৃতি, শক্তি, ইনটিউশন সবকিছু মিলেই বলে দেয় কে তোমার জন্য ভালো, কে নয়। তুমি জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার সময় হঠাৎ ভেতরে না শব্দ শোনো, আবার কোনো সময় শক্তি টান অনুত করো। এগুলো অবচেতন মনের বার্তা, যেটি তোমাকে সবসময় রক্ষা করতে চায়। অবচেতন মন শক্তিশালী, কিন্তু এটাকে প্রোগ্রাম করা যায়। তার দুইটি পথ আছে, পুনরাবৃত্তি এবং অনুভব। তুমি প্রতিদিন যদি একই কথা নিজেকে বলো, আমি শান্ত, আমি সমৃদ্ধ, আমি যোগ্য, ১.৫ মাসের মধ্যেই অবচেতন মন সেই বিশ্বাস গ্রহণ করা শুরু করবে। আর যখন বিশ্বাস বদলায়, জীবনও বদলে যায়। আরেকটি পথ হল ডিপ ফিলিং। যখন তুমি গভীরভাবে কৃতজ্ঞতা অনুভব করো, ভালোবাসা অনুভব করো, নিশ্চিততা অনুভব করো, অবচেতন মন সঙ্গে সঙ্গে সেই কম্পন গ্রহণ করে। ভালো অনুভূতি তোমাকে ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যায়, খারাপ অনুভূতি খারাপ অভিজ্ঞতার দিকে। অবচেতন মন তোমার শরীরকেও নিয়ন্ত্রণ করে। তোমার রোগ, তোমার ব্যথা, তোমার নিরাময় সবই অবচেতনের সঙ্গে যুক্ত। তুমি যদি বিশ্বাস করো তুমি সুস্থ হবে, তখন শরীরও সেই অনুযায়ী সাড়া দেয়। অনেক মানুষ শুধু বিশ্বাসের কারণে অসাধারণভাবে সুস্থ হয়ে উঠেছে, কারণ মস্তিষ্ক শরীরকে রাসায়নিক সংকেত পাঠায়, আর এই সংকেত নির্ভর করে তুমি ভেতরে কি অনুভব করো তার উপর। তুমি অবচেতন মনকে যত বেশি ইতিবাচক বার্তা দেবে, এটি তত দ্রুত নতুন পথ তৈরি করবে। তোমার জীবনে নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন মানসিকতা, নতুন আয় সবই তৈরি হয় অবচেতন মন নতুন প্রোগ্রাম গ্রহণ করলে। অবচেতন মন হল এমন এক শক্তি যেটি সবসময় তোমার পক্ষে কাজ করতে প্রস্তুত, কিন্তু তুমি যদি তাকে নেতিবাচক চিন্তা, ভয়, সন্দেহ, অভিযোগ দিয়ে ভরিয়ে রাখো, তখন এটি সেগুলো বাস্তবে ফিরিয়ে দেয়।
অবচেতন মন বদলায় ঘুমের সময় সবচেয়ে দ্রুত। তাই ঘুমানোর আগে যে কথা, যে অনুভূতি, যে বিশ্বাস তুমি মনে রাখো, সেটাই সারা রাত তোমার জীবনের ভবিষ্যৎ তৈরি করে। যদি তুমি ঘুমানোর আগে কৃতজ্ঞ হও, শান্ত হও, নিজের স্বপ্নকে অনুভব করো, তাহলে পুরো রাত অবচেতন মন তোমার জন্য কাজ করবে। কিন্তু যদি তুমি অভাব, দুশ্চিন্তা, ভয়, রাগ নিয়ে ঘুমাও, তাহলে সেই রাত তোমার জীবনে আরেকটি সংকটের বীজ বপন করবে। জীবন বদলেও যায়, পথ বদলেও যায়, মানুষ বদলেও যায়, কিন্তু অবচেতন মন বদলানোই হল সব পরিবর্তনের মূল। কারণ যখন ভেতর বদলায়, তখন বাইরে সব কিছু নিজে থেকেই বদলে যায়। অবচেতন মনই তোমাকে আকর্ষণ করায় তোমার মতো সুযোগ, তোমার মতো মানুষ, তোমার মতো অভিজ্ঞতা। তুমি যেরকম কম্পন পাঠাও, সেই কম্পনই ফিরে আসে। এটি শুধু আধ্যাত্মিক সত্য নয়, এটি বৈজ্ঞানিক সত্যও। অবচেতন মন হল তোমার ভিতরের ঈশ্বরীয় শক্তি, যা তোমার ভাবনা শোনে এবং তোমার অনুভব অনুসারে বাস্তব তৈরি করে। তুমি যদি অবচেতন মনকে শত্রু বানাও, এটি তোমার জীবনকে কঠিন করে তুলবে। কিন্তু যদি তুমি এটাকে বন্ধু বানাও, এটি তোমার জন্য পাহাড় সরিয়ে দিতে পারে।